আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন গ্রাম থেকে কি জিনিস পাঠালো। এই যে বন্ধুরা দেখুন, এগুলা হচ্ছে দেশি খেজুর। আপনারা দেখে নিশ্চয়ই চিনতে পেরেছেন এগুলা দেশি খেজুর। যদিও খেজুরগুলা এই রকম মানে ফ্রেশ নাই, একেবারে ফ্রেশ নাই, দুই দিন হয়ে গিয়েছে খেজুরগুলা। খেজুরগুলা কিন্তু গাছ থেকে পাড়া হয়েছে, তারপর গ্রাম থেকে ঢাকা পর্যন্ত আসতে আসতে দুই দিন হয়ে গিয়েছে। তো এগুলা আর ফ্রেশ নাই, তারপরও কিন্তু ভালো আছে, বেশ ভালো আছে। তো এই খেজুর দিয়ে চলুন বন্ধুরা, আজ আমি কি রেসিপি আপনাদের করে দেখাচ্ছি, চলুন দেখে নিই, আমার সাথেই থাকুন। খেজুরগুলা কিন্তু খুবই মিষ্টি, আমি খেয়েছি, খুবই মিষ্টি, খুবই মিষ্টি। এই খেজুরগুলা খেতে অসাধারণ, গন্ধ অসাধারণ। কিন্তু আমাদের দেশীয় খেজুরের একটি প্রবলেম, সেটি হচ্ছে এর বিচি মানে আটিটা বেশ বড় থাকে। তারপরেও আটিটা বড় থাকলেও এই খেজুর খেতে কিন্তু অনেক টেস্টি, আর গন্ধটাও অনেক ভালো। খেজুর যখন আমরা স্মেলটা নেই, খেজুরের স্মেলটা নেই, খুবই ভালো লাগে। তো চলুন বন্ধুরা, এই খেজুর দিয়ে আমি কি রেসিপি আপনাদের সামনে করে দেখাচ্ছি, আমার সাথেই থাকুন। আমি এই খেজুরগুলা প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর দেখুন কি করি। বন্ধুরা, আমি কিন্তু সারা বছর দেশি খেজুর খাই, আপনারা হয়তো বিশ্বাস করবেন না। আমি সিজনে দেশি খেজুর প্রসেস করে ডিপের ভিতরে রেখে দিই। তো এই খেজুর আমি রমজানেও খেয়েছি, এই খেজুর দিয়ে আমি অনেক রকম আইটেম করি। আমি কিন্তু সারা বছর এই দেশি খেজুর ব্যবহার করি। বন্ধুরা, ভিতরের কালারটা দেখেন, উপরের কালারটা একটু কালচে ভাব চলে এসছে, বাট ভিতরে কিন্তু এখনও সেই অরিজিনাল খেজুরের যে কালারটা, একটু লাল লাল কালার, এই যে আপনারা খেয়াল করুন সেই কালারটি কিন্তু আছে। আর এই খেজুর আমি ডিপে রেখে সারা বছর খাই। আপনারাও কিন্তু আমার মতো ডিপে রেখে সারা বছর এই খেজুরের ব্যবহার করতে পারেন। প্রথমে আমি খেজুরগুলাকে বেছে খুব ভালোভাবে ধুয়ে এভাবে করে নিয়েছি। এখন দেখুন বন্ধুরা, এই খেজুরগুলা আমি চটকে নিব। খুব ভালোভাবে একটু চটকে এর থেকে বিচি থেকে মাছটা আমি বের করে নেওয়ার চেষ্টা করব, মানে বের করে নেব, বিচি থেকে মাছটা আমি বের করে নিব। বন্ধুরা, আমার মাথায় একটা জিনিস একদমই আসে না, সেটি হচ্ছে কেন আমরা অন্যের জিনিস পছন্দ করি, অন্যের দেশের জিনিস পছন্দ করি, আমরা আমাদের দেশীয় জিনিসকে কেন হেয় করে রাখি। আমি আজ আপনাদের যেভাবে খেজুর প্রসেস করা দেখাচ্ছি, আপনারা কিন্তু এইভাবে করে রেখে সারা বছর খেতে পারেন।
আমরা কিন্তু খেতে পারি, সারা বছর কিন্তু খেতে পারি। আর এর পুষ্টিগুণ বাহিরের খেজুর থেকে কোনো অংশেই কম না। খেজুরগুলা খুব ভালোভাবে চটকে আমি এর ভেতর থেকে মাস বের করে নিব। এই যে বন্ধুরা দেখুন, খুব ভালোভাবে আমি চটকে নিয়েছি। এখন বীজগুলো আমি বেছে ফেলবো। আপনারা যারা খেজুর প্রসেস করে রাখতে চান তারা এইভাবে আস্তে আস্তে করে বীজগুলা বেছে ফেলে দিবেন। আর যেহেতু আমি একটি রেসিপি দেখাচ্ছি তো সে কারণে আমি এর ভিতরে একটু পানি দিচ্ছি। পানি দিলে দ্রুত আমি খুব তাড়াতাড়ি বীজগুলো বের করে ফেলতে পারবো। বন্ধুরা আপনারা জানেন না, সিজনে এই খেজুরগুলা মানে আমাদের এই দেশি খেজুরগুলো আমরা যদি প্রসেস করে রেখে দিতে পারি, সারা বছর আপনার কত টাকার যে সাশ্রয় করবে আপনারা কল্পনাও করতে পারবেন না। কারণ খেজুর কেনায় অনেক টাকা কিন্তু খরচ হয়ে যায়। বন্ধুরা দেখুন, এই যে এইভাবে আমি এই যে খেজুরের কাত বের করে ফেলেছি। এখন এই বীজগুলা কি করব? অবশ্যই ফেলে দিব। তবে বন্ধুরা এই বীজগুলা যদি আপনাদের সম্ভব হয় তাহলে রাস্তার দুই ধারে ছিটিয়ে দিতে পারেন। বর্ষার সিজনে হয়তোবা একটি গাছ হলেও হতে পারে, আর সেটা আমাদের পরবর্তী নেক্সট জেনারেশনের জন্য খুবই ভালো। আর যদি পশু পাখিও খায়, একটা ফলও যদি পশু পাখিও খায়, তার জন্য বিধাতার কাছে আপনি কিন্তু সম্মানিত হবেন। যাই হোক, এখন এই যে আমি ছেঁকে ফেলছি, যে কাতগুলো আমি বের করেছিলাম ছেঁকে ফেলছি। ছেঁকে ফেলার পরে এর ভেতর থেকে যেগুলা বের হবে সেগুলা সহ কিন্তু রান্না করা যায়, এগুলা সহই কোনো রেসিপি বানানো যায়। তবে আমি যদি ছেঁকে ফেলি, মানে আজকের রেসিপিতে আমার ছেঁকে ফেলাটা জরুরি, আমি ছেঁকে ফেলে দিচ্ছি। এই যে দেশি খেজুর থেকে কাত বের করে ফেলেছি। বন্ধুরা আপনারা জানেন না এটা খেতে কতটা টেস্টি। এটা দিয়ে শরবত বানানো যায়, অনেক কিছু বানানো যায় এবং এটা ঘন করে আমি একটা রেসিপি বানাবো বলে তো এটা পাতলা করে ফেলেছি। যখন এটা ঘন থাকে তখন এই ঘনটা দিয়ে কিন্তু আমরা সারা বছর খেজুরের যে স্বাদ, সেই স্বাদ কিন্তু গ্রহণ করতে পারি। এই যে আমি কিছুটা রেখে দিচ্ছি, এটা আমি পরে যে কোনো একটা কাজে লাগাবো। আর এটা দিয়ে আমি আমার সেই কাঙ্ক্ষিত রেসিপিতে এখন চলে যাব। এবার এর ভিতরে আমি কিছু উপকরণ মেশাবো। তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি লিকুইড গরুর দুধ। আমি এই উপকরণের জন্য হাফ লিটার গরুর দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি এর ভিতরে আরও কিছু উপকরণ অ্যাড করব। আমি তো গরুর দুধ নিয়েছি, হাফ লিটার গরুর দুধ দিয়েছি। এখন এর ভিতরে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা পুরাটাই গরুর দুধ দিয়ে করতে পারেন, আবার পুরাটাও গুঁড়া দুধ দিয়েও করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিব এবং চুলায় দিয়ে অনবরত নাড়তে থাকব। অনবরত নাড়তে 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 এক পর্যায়ে ঘন হয়ে আসবে।
আর এই পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব কিছু এলাচ দানা আমি গুঁড়া করে নিয়েছি, সেই এলাচ গুঁড়া আমি এলাচ দানার গুঁড়া আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। এবার যে উপকরণটি আমি এর ভিতরে দিব, মানে এর ভিতরে অ্যাড করব, সেটি হচ্ছে ঘি। এটি একেবারেই অপশনাল, আপনারা না দিলেও না দিতে পারেন, তবে ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে। যদিও আমার কাছে ঘিটা পছন্দ হয় না, কারণ আমি চাই খেজুরের, আমাদের দেশি খেজুরের গন্ধটাই যেন আসে, সেটা আমি চাই, কিন্তু ঘিটা দিলে ভালো লাগে, খেতে ভালো লাগে। বন্ধুরা, হয়ে গিয়েছে, আরও একটু ঘন করে আমি নামিয়ে পরিবেশন করব। তৈরি করে ফেললাম বন্ধুরা দেশি খেজুরের শাহি হালুয়া। এটা যেমন আপনাদের পুষ্টির চাহিদা পূরণ করবে, সাথে সাথে মেহমানদারিও কিন্তু করতে পারেন, আবার খেতেও কিন্তু অসাধারণ টেস্ট। মানে আপনি একবার বানাবেন, তারপর বানাতেই থাকবেন, বানাতেই থাকবেন, এটা আমি বলে দিচ্ছি। কিছু বাদাম কুচি করে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি। এরপর পরিবেশন করার পালা। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ ফ্রিজে রেখে পরিবেশন করতে পারেন, আবার গরম গরমও খেতে পারেন। ভিডিওটি আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।